আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রাহিম আজকে আমরা দুই শাহজার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া ইবনে আব্বাস থেকে বর্ণিত আলি সাল্লাম দুই শাহজার মাঝখানে এই দোয়াটি পড়তেন এই দোয়াটি আমরা দুই শেজদার মাঝখানে অর্থ বুঝে পড়বো এবং কি বলছি তা অনুধাবন করার চেষ্টা করব ইনশাআল্লাহ আমরা তাহলে শুরু করছি এখানে আল্লাহ বলবো না ল উচ্চারণ করব এবং এক আলিফ টান দিব দুই পরিমাণ লম্বা করব করবো হুম এখানে মোটা করে পড়ার চেষ্টা করব আমরা অর্থ সহকারে এই দোয়াটি মুখস্থ করার চেষ্টা করি তাহলে যখন আমরা নামাজে পড়ব তখন তা আমাদের জন্য অনুধাবন করা সহজ হবে হে আমাকে ক্ষমা করুন তারপর ওয়ার হামনি এখানে আর অমোটা করে উচ্চারণ করতে হবে এবং নি এখানে দুই সেকেন্ড পরিমাণ লং করব লম্বা করব ওয়ার হামনি আমাকে দয়া করুন ওয়ার হামনি আমাকে দয়া করুন ওয়াজে বোর নি এখানে জিম কলকলা করব এবং নি একে লিখান দেব ওয়াজে বোর নি আমাকে শক্তিশালী করুন ওয়াজে বোর নি আমাকে শক্তিশালী করুন তারপর ওয়াহ দিন ওয়াহ দিন হৃদায়ত দিন দিন এখানে আ গোলার মাঝখান থেকে এবং দুই সেকেন্ড পরিমাণ লম্বা করব এবং নি এখানে একালি টান দিব ওয়া আফিনি আমাকে সুস্থ রাখুন ও আফিনি আমাকে সুস্থ রাখুন ওয়ার জো কনি এখানে কফ কলকলা করব এবং নি একাধিক টান দেব এবং কফ মোটা করে উচ্চারণ করব শক্ত হবে ওয়ার জো কনি আমাকে ওর জো কনি আমাকে রিজিখতেন সম্পূর্ণ দোয়াটি বা উচ্চারণ করছে এখন আমরা অর্থটি জেনে নেই হে আল্লাহ আমাকে ক্ষমা করুন আমার উপর রহম করুন আমাকে হিতায়ত দিন আমাকে সুস্থতা দিন এবং আমাকে রিজিক দান করুন সব হায় আল্লাহ এই দুয়াটি কতটা চমৎকার আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ সব হায় না কাছে সাহায্য ও হদায়ত চাওয়ার একটি সুন্দর উপায় এটি শুধু একটি দোয়া নয় বরং আমাদের হৃদয়ের গভীর থেকে উঠে আসা একটি আবেদন যার প্রতিটি শব্দ আমাদের জীবনে খুবই প্রয়োজন রসুল্লাহ সাল্লাম বলেছেন দোয়াই হলো আইবাদতের মূলস হায়নাতে আলা যেন আমাদেরকে এই দোয়াটি পড়ার দাফেক দান করেন এবং দোয়াটি বলা প্রতিটি শব্দ কবুল খাইরান